এই ভিডিওতে থাকা সাকুবুনের পিডিএফ কমেন্ট বক্সে এবং আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। সাকুবুন নেক্সট পার্ট নিয়ে আমি আবার আসলাম আপনাদের সামনে। এখনো যারা এম্বাসি ফেস করেন নাই তাদের জন্য আমার এই সাকুবুন। আমি গত ভিডিওগুলোতে যে সাকুবুনগুলো দিয়েছি আপনারা অনেক ভালোভাবে সাকুবুনগুলো দেখছেন এবং আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার এই সাকুবুন ভিডিও দেখার পর যদি কেউ এম্বাসি ফেস করেন ইনশাল্লাহ আপনাদের কমন পড়বে। হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের সেম সাকুবুন কমন পড়বে না, তবে ঠিক এই ধরনের সাকুবুনই আসে, কারণ যারা এম্বাসি ফেস করছে আমার তাদের সাথে কথা বলে তারপর হচ্ছে আমি এই সাকুবুনগুলা আপনাদেরকে দিই। এই সাকুবুনের পিডিএফ আপনাদের জন্য আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। সো যাই হোক, আমি এখন দশ নাম্বার থেকে সাকুবুন বলবো। সো ফার্স্টেই দেখেন আছে ওয়াতাশি ওয়া উতাগা সুকিদেস, তারপর হচ্ছে এইগোনো ওতাতো নিহনগোনো ওতাগা সুকিদেস, এইগোনো ওতাতো নিহনগোনো ওতাগা সুকিদেস সুকিদেস। নিহন্ন ওতাওয়া আমারি জোজু জারিমাসেন, নিহন্ন ওতাওয়া আমারি জোজু সরি জারি মাসেন। সো দেখেন তারপর বলছে মিনাসান ওয়া দোন্না উতাগা সুকি দেসকা, মিনাসান ওয়া দোন্না উতাগা সুকি দেসকা। তারপর হচ্ছে ওয়াতাশি ওয়া কারাওকে এ ইকিতাই দিস, ওয়াতাশি ওয়া কারাওকে এ ইকিতাই দেস। মিনাসান ওয়া ওয়াতাশি তো ইসুনি কারাওকে এ ইকিমাসেন কা, মিনাসান ওয়া ওয়াতাশি তো ইসুনি কারাওকে এ ইকিমাসেন কা। দোজো ইরোশিকু ওনেগাইশিমাস, দোজো ইরোশিকু ওনেগাইশিমাস। দেখেন আমরা তারপর পড়বো হচ্ছে নেক্সট সাকুবুন। এগারো নম্বর সাকুবুন হচ্ছে চৌগোকু দে সুকোশি নিহনগো ও হিরাগানা ওয়া জেনবু ওবোয়ে মাস্তা। চৌগোকু দে সুকোশি নিহনগো সুকোশি নিহনগো ও হিরাগানা জেনবু ও বয়ে মাস্তা ও বয়ে মাস্তা। দে বেনখিও শিমাস্তা মো, দে বেনখিও শিমাস্তা মো কাতাগানা ওয়া কাতাগানা ওয়া মাদা জেনবু ওয়াকারিমাসেন, কাতাগানা ওয়া মাদা জেনবু ওয়াকারিমাসেন। ওয়াতাশি ওয়া রাইসু কারা মাইনিচি গোগো রেস্টুরেন্টে হাতারাকিমাস। ওয়াতাশি ওয়া রাইসু কারা মাইনিচি গোগো রেস্টুরেন্টে হাতারাকিমাস।
রেসুতোরান ওয়া কোকোকারা চিকাই দেশ। রেসুতোরান ওয়া কোকোকারা চিকাই দেশ। রেসুতোরান নো তাবেমোনো ওয়া ইয়াসুকুতে ওইশি দেশ। তাবেমোনো ওয়া ইয়াসুকুতে ওইশি দেশ। ওইশি দেশ। মিনাসান ওয়া মিনাসান ওয়া আনো রেসুতোরান এ তাবে নি ইকিমাসেন কা? দোজো ইরোশিকু ওনেগাইশিমাস। আচ্ছা, এখন আমরা পড়বো হচ্ছে নেক্সট সাকুবুন। তার
নেক্সট সাকুবুন ভিডিও চান কিনা কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।